অনেক সুন্দর একটা ব্যাগ, এটা দিয়ে মজবুত আছে নি দেখি।
মনে করে দিল।
আমি বার্থডেতে কি কি গিফট পাইছি সেগুলো খুলবো। তো শুরুতে আমি এটা খুলি, এটা হচ্ছে আমার বড় বোন দিচ্ছে আমারে। তো দেখি এখানে কি আছে। ওয়াও, এই আমার তিনজনের জন্যই এই কি রে, আমার বার্থডে তো করে কিনে দিল। হ্যাঁ, জানে যে আমি কফি খাই সেজন্য কিন্তু আমারে কফির মগ দিছে অনেকগুলা।
ব্যাগ দিছে।
এক এক দিন এক একটা, এক এক দিন এক একটাতে করে আমি খাবো।
কিন্তু সমস্যা হলে তা আমার তো কোনোদিন কফি দেয় না।
তাছাড়া একটা ব্যাগ দেওয়া হয়েছে, এই যে এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটা পাটের ব্যাগ, আমার অনেক পছন্দ হয়েছে এটা।
এখানে আমার কিছু নিয়ে যাবে।
এরকম একটা আমাদের দরকার ছিল না নাই।
তাছাড়া আন্টি মিষ্টিও আনছে, মিষ্টি না সরি দই আনছে,
তাছাড়া মিষ্টি আনছে, দধি আনছে, এই 7 আপ, ও লেমন এটা আনছে সব,
লেমন। আমরা এখন দেশি পণ্য ইউজ করবো, ঠিক আছে সবসময়।
ঠিক আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে ইভেনে আমাকে দিছে, আজকে ইভেনের গিফটটা খোলা হবে।
ইভেন ভাইয়া।
অনেক সুন্দর একটা ব্যাগ, এটা দিয়ে
সুন্দর।
সুন্দর হয়েছে, সুন্দরই হয়েছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ
এমনকি এরকম একটা ব্যাগ আমার দরকার ছিল। এদিকে দে, দেয় না কা, দে, দেয় না কা, হ্যাঁ
এতে সাকাইবা। হ্যাঁ দেন।
গিফট দিবা না তাইলে?
এটা হচ্ছে নাইম দিছে আমারে। আর
ও
অনেক সুন্দর একটা জুতা, আমার আগের জুতাটা একটু নষ্ট হয়ে গেছে, নাইম জানতো, তো সেই জন্য আমাকে এই জুতাটা দিছে।
যাক
সুন্দর হয়েছে,
যাক, নতুন
কেমন হয়েছে ঈশান, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হইছে।
কিছু আছে দি দেখেন।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই নতুন জুতা দিয়ে নাই মামার মারবে।
দেখি দেখি দেখি, ঠিক আছে, মজবুত আছে নি, মজবুত আছে নি দেখি।
শুধু মারামারি। ওই জুতা দেখছে মারা শুরু।
মনে করে দিল।
এরপরে এটা হচ্ছে জুই, জুই ব্লগ, সে কি দিচ্ছে দেখি একটু।
দুই ব্লগার।
ও অনেক সুন্দর একটা থ্রি পিস দিছে, জামাটার কালারটা অনেক সুন্দর এবং কি জামাটা অনেক সুন্দর। Thank you জুই আপু। এটা হচ্ছে আমার ভাইয়া দিছে, বইনে দিছে,
আর বোন
তোর বোন না আমার বোন,
হ্যাঁ আঙ্গমা
সেও একটা ড্রেস দিছে, ড্রেসটা অনেক সুন্দর, আমি তো অনেক খুশি।
মুঙ্গি কিলেছেন কি নকল নিশা? নকল নি।
হ্যাঁ আসল নকল। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
এটা ওড়না।
এরপরে হচ্ছে এটা হচ্ছে একটা স্কিন কেয়ার, এটা হচ্ছে মিথিলা। তো এটা আমি দেখবো আসলে এটা কি আছে কেমন আছে, দেখবো পরে, ঠিক আছে। তবে মিথিলা আপু আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এটা হচ্ছে আশা ব্লগার, এটা একটা সুন্দর ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস।
ড্রেস।
এই যে জামার কালারটাও আমার ভালো লাগবে না,
এই কালার কখনো পরও নাই।
এই কালার আগে কখনো পরি নাই।
আমি দিও।
পরে লাইছি, মানাইছে না?
হ্যাঁ,
সুন্দর হয়েছে। Thank you Ayesha, অনেক সুন্দর একটা গিফট দিছ।
navy blue কালারই প্রথম করছো।
এছাড়া আমাকে যারা খাবার দিছেন, কেক দিছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বান্ধবী কেক দিছে, কেকটা অনেক সুন্দর ছিল, এবং কি সুমাইয়া আমাকে কেক দিছে, সেই কেকটা অনেক সুন্দর ছিল। আর এছাড়া পুরা বার্থডের যে খাবারগুলো দিছে নিওসিন ফুড বাকেট থেকে, আপুকে অনেক অনেক ধন্যবাদ। খাবারগুলো যেমন মজা ছিল তেমন হচ্ছে ওনার কেকটা অনেক মজা ছিল।
খাবারগুলো অসাধারণ হয়েছে।
আমরা সবাই অনেক খুশি, তাই না?
হুম হুম।
হুম।
Thank you. আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।